সেই সেই। আর আমাদের এটার থেকে দেখো বন্ধুরা, এই যে পাহাড় পাহাড়, এই যে বরফ। ওখান থেকে যাচ্ছি নর্থ বিনিঙ্গা টেম্পল, ঠিক আছে? এই সে মামা, মামার টুপি পরা লাইছি, আমি মাফলার পরে লাইছি, গেট আপ ফুল চেঞ্জ। আমরা তো নর্থ বিনিঙ্গা টেম্পল, ঠিক আছে? চলো দেখা যাক। আর এদিকে ওয়েদারটা ভাই ঠান্ডা ঠান্ডা, মানে এখন শুধু কিচ্ছু না।
মন্দিরের সামনে দিয়ে ঢুকতেই প্রথমে বুদ্ধের এই মনোকামনার বিকলত, এটা ঘুরিয়ে ভিতরে ঢুকলাম আস্তে আস্তে, খুব ভালো লাগ লাগলো। কারণ প্রথমবার এই এত বড় একটা টেম্পেলে যাচ্ছি। আর কোন দিকে তাকাবো, যেদিকে তাকাই এদিকে এত সুন্দর তাদের হাতের নিপুণতা, খুব দারুণ দারুণ তাদের কাজ এবং পাথরের গায়ে খুব সুন্দর সুন্দর খোদাই করা। সম্পূর্ণটা মন্দিরেই যেদিকে তাকানো হয় ওইদিকেই অত সুন্দর ইন্টেরিয়ালস এবং ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর করে তারা ডিজাইন করেছে। আমার এতক্ষণ মামা ক্যামেরা করেছিল, এখন আমি মামাকে করতে বলছে ক্যামেরা। ভাই না তোরা তো দেখাইলাম, আমাকে তো দেখা। এত সুন্দর সুন্দর জায়গা, কোন দিকে না দেখবি, গার্ডেন কস দিকস। এখানে যাদের মনোকামনা করা হয় কোনো কিছু, এটা পূরণ হয়। পাথর উপর পাথর যতদিন টিকে থাকে ততদিন থাকে। তাই আমিও দিয়েছি আমার মনোকামনার জন্য। আর এদিক দিয়ে আমি মামা তোরও করছি, আবার তুই আমারে দেখা। তো এরপরে দিয়েই আমরা ঢুকতেছি মন্দিরের ভিতরে। দুই সাইডে কি সুন্দর মাছের জন্য খুব সুন্দর সুন্দর মাছ আছে এখানে। আবার ঝর্ণা, ছোট ঝর্ণা সিস্টেম করছে। আর মন্দিরটা এত সুন্দর ক্লিয়ার করে করা, নিপুণ, যত যেদিকে যাবে এদিকে ডিজাইন করা, হাতের কাজ করা, সম্পূর্ণটা কালার যে করা, হাতে হাতে করা এবং অসাধারণ। এখান দিয়ে আমি এই মনোবৃত্তি পূরণ করতে করতে ভিতরে ঢুকতেছি। এটা বুদ্ধরা এখানে জপ করতে করতে, আমরা যেরকমভাবে মালা জপি তাদের তাদের এখানে এটা দিয়ে জপে। আমিও কিছু আমার মনের বাসনা বাসনা কয়ে নিলাম, কয়ে সেটা যখন আস্তে আস্তে ভিতরের দিকে যাইতেছি, ভাই যত যাইতেছি অত ভালো লাগতেছে। আর এত সেরা, এত সেরা ইন্টেরিয়ার্স এবং এত সেরা তারা সুন্দর করে সাজাইছে, সুন্দর করে পয় পরিষ্কার করে রাখা। যেদিকে চাইবে এই সাইডে একটা গ্যালারি আছে, তোমরা দেখাম। আর সামনে তাদের একটা শোরুম আছে কাপড়ের, তো এই কাপড়ের শোরুমটা তো ঢুকমু। এবং ফুল টুল দিয়ে সেটা একদম সেই লেভেলের ইয়ে সুন্দর। আর তোমরা যদি না যাও তাহলে তোমরা বুঝতই না। ও সামনের থেকে দেখা যায় যেমন দুই সাইড পাহাড়ের মাঝখানে মন্দিরটা, এত সুন্দর মন্দির, হিমাচলের ভিতরে খুব সুন্দর মন্দির এই এইটা। আর বুদ্ধ স্ট্যাচুটা দেখা তো ও এম জি। আর ভিতরের দুই সাইডে, এই সাইডে একটা আটকে, এই যে কাপড়টার মধ্যে আট করে আছে, সবটা ছোট ছোট কাপড়ের টুকরো দিয়ে করা। আবার ইয়ানা এসে আটটু দু মনোকামনা পূরণ করতাম, এই ইয়ানো করলে বলে পারফেক্ট হয়, আমি দেখি পারফেক্ট হয় কি না আপনাদের কাছে ইয়া। এসে আমরা এক্সিবিশনটা দেখতাম, তাদের এই মন্দিরের মধ্যে এক্সিবিশন করা, কত সুন্দর সুন্দর নিপুণ কাজ। এবং দেখা যেতে মামা কাছে এই আমি দাঁড়াইছি আমার ছবি তুল বুদ্ধ লাগে, তাই আই বসে মামার কাছে ছবি টবি তুললা। ইহানে এসে বুদ্ধ ধর্ম যেমনি প্রচার হইছে, কোন পর্বতে কোন পর্বতে গিয়ে সেটা কেমনে কিতা করছে, রাজত্ব দখল টহল করছে, কোন রাজার লগে ফিরাফিটি মারামারি হয়েছে, সব দেখাইছে। সম্পূর্ণটা ইতিহাস তারা কইলো এবং কেমনে তারা বুদ্ধ ধর্ম প্রচার করছে, কেমনে কেমনে কিতা পূজা টুজা করে, সব এই ছবির মাধ্যমে তারা ফুটানোর চেষ্টা করছে। আর আমি তো দেখা তো অবাক, সেরা। আর এত সুন্দর সুন্দর কাজ। আর এই যে সিংহাসনটা এত নিখুঁতভাবে কাজ করছে কাঠের উপরে, মানে যদি ভালো করে সাউন্ড যায় মানে মাথা নষ্ট হয়ে যাবো, কিন্তু আমি ভালো করে চাইছি না কিতা এরকম চাইয়া মাথা নষ্ট করে পরে তো মন্দিরতে ঢুকতে না। এইটা হয়েছে গিয়ে সেটা তাদের একটা শপিং হল। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে এবং সব নিপুণ হাতের করা, হাতের ডিজাইন করা এবং হাতের কাপড়ের উপর করা। দেখা তো আমি তো অবাক। দূরেই পরবর্তী ভিডিও আপনারা দেখবেন, আরও কেমন লাগছে কইবেন।